Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি মুখে দুর্গন্ধ সমস্যায় ভুগছেন? দীর্ঘদিন বা অল্প সময় ধরে আপনার এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, কোনোভাবেই স্থায়ীভাবে মুক্তির কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো মুখের এই দুর্গন্ধ বের হওয়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য একেবারে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখে দুর্গন্ধ বের হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের বা নতুন মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pallab. একজন ব্যক্তিত্বের বহির্প্রকাশ পায় হচ্ছে মুখ। আপনার সৌন্দর্য যতই হোক না কেন, কিন্তু আপনার মুখ দিয়ে যদি দুর্গন্ধ বের হয় তাহলে এর থেকে বিরক্তিকর এবং লজ্জাদায়ক আর কিছুই হতে পারে না। শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি নারী পুরুষ ছেলে মেয়ে উভয়েরই এই নাক দিয়ে অর্থাৎ নিঃশ্বাস দিয়ে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হতে পারে। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। অনেকে আবার হাল পর্যন্ত ছেড়ে দিয়েছেন যে এই মুখে দুর্গন্ধ অর্থাৎ নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হয়তো কোনোদিনই সমাধান হবে না। এই সকল ব্যক্তিদের স্থায়ী সমাধানের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন যে সকল ব্যক্তিদের দাঁতের গোড়ায় ফাঁকা রয়েছে, সেই ফাঁকা স্থানে অনেক খাদ্য খাবার আটকে থাকলে সেখান থেকে পচনক্রিয়া শুরু হয়ে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি অর্থাৎ খাদ্য খাবার সঠিকভাবে পরিপাক না হওয়ার কারণে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণে এই মুখ দিয়ে দুর্গন্ধ সমস্যা দেখা দিতে পারে। যেমন হতে পারে ডায়াবেটিসের সমস্যা, লিভারের সমস্যা, পাকস্থলীর দুর্বলতা, বদহজমের সমস্যার কারণে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মুখের ভিতর কোনো ঘা ক্ষত কারণেও কিন্তু মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মুখের ভিতর ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সংক্রমণের কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার অথবা নিঃশ্বাসে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেকের নাকের ভিতর কফ জমা থাকলে তার কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। পানি কম সেবন করা, অতিরিক্ত ঝাল মশলা, তৈলাক্ত বা মাছ মাংস সেবন করার কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখ দিয়ে দুর্গন্ধ অথবা নিঃশ্বাস প্রশ্বাসে দুর্গন্ধের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে অবশ্যই খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলেই মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হয়, অনেকটা পচা বিশ্রীকর গন্ধ বের হয়। অনেক সময় ঘুমিয়ে থাকলে পাশে কেউ ঘুমালে নিঃশ্বাস প্রশ্বাসেও নাক দিয়ে এই দুর্গন্ধ বের হয়। এই নাক দিয়ে এবং মুখ দিয়ে দুর্গন্ধ সমস্যা হয়তো নিজে উপলব্ধি করতে না পারলেও পাশে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি এই দুর্গন্ধের সমস্যা উপলব্ধি করতে পারে। মুখ দিয়ে দীর্ঘদিন যাবৎ লালা ঝরে, ঘুমালেই মুখ দিয়ে লালা ঝরে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে মুখের ভেতর অথবা দাঁতের গোড়ায় কোনো ঘা বা ক্ষত রয়েছে এমনটা অনুভব হয়ে থাকে। মানুষের সামনে কথা বলতে গেলে লজ্জাবোধ মনে হয়, সঠিকভাবে সরাসরি ফেস টু ফেস কথা বলা সম্ভব হয় না। পেটে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দেখা যায়, কোনো কিছু খেলে গ্যাস বা অ্যাসিডিটি হয় এমন অনুভব হয়, খাদ্য খাবার সঠিকভাবে হজম হয় না। কোনো রকম কোনো ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে অথবা মুখে মাউথওয়াশ ব্যবহার করলে এই মাউথওয়াশের ঘ্রাণটা যতক্ষণ না মুখের ভিতর থাকে ততক্ষণ মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা কম থাকে, কিন্তু এই মাউথওয়াশের ঘ্রাণ মুখ থেকে কম হয়ে গেলে আবার মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। মাঝে মধ্যে মুখের ভিতর ঘা বা ঠোঁটের কোণে ঘা অনুভব হয়ে থাকে, শারীরিক দুর্বলতা ভাব অনুভব হয়ে থাকে। খাদ্য খাবার খেলে সেই খাবারের ঢেকুর ওঠে, ঢেকুরের সঙ্গে দুর্গন্ধ বের হয়ে আসে এমনটাও অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে মাত্র বাছাইকৃত অল্প কিছু লক্ষণ এবং অল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও যে কোনো ব্যক্তিরই মুখ দিয়ে দুর্গন্ধ অথবা নিঃশ্বাসে দুর্গন্ধ বের হচ্ছে এমন ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিফসফরিকাম বারো এক্স। এবার আমি এই অ্যাসিড নাইট দুইশো এবং এই ক্যালিফসফরিকাম বারো এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাসিড নাইট দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই ক্যালিফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার দু থেকে তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কমপক্ষে এই ওষুধ দুটি দেড় থেকে দু মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই যে কোনো কারণের সমন্বয়েই যে কোনোভাবেই মুখ দিয়ে দুর্গন্ধ অথবা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। ওষুধ চলাকালীন সময়ে অবশ্যই অতিরিক্ত মাছ, মাংস, ডিম এবং ঝাল মশলা জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। আর এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।